এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাসাত চাপাডালি টাকি রোডের ঠিক পাশেই। আপনারা দেখছেন ভীষণ অদৃশ্য একটি প্যান্ডেল করেছে, এখন কালী পুজো চলছে। প্যান্ডেলে প্রচুর মানুষের ভিড়। আপনারা দেখছেন প্যান্ডেলে একটি লেখাও আছে, অর্ধ আকাশের আর্তদান, অর্ধ আকাশের আর্তদান। আমরা যে পরিমাণ দেখছি লোক ঢুকছে, আমরাও ভিতরে গিয়ে একটু দেখবো যে ভিতরে কি দেখার জিনিস আছে। আমাদের অমুসলিম ভাইদের যে ঠাকুর, ঠাকুর তো অবশ্যই আছে, তার পাশাপাশি দেখার আরো বিভিন্ন জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনারা অনেকে আসতে পারেন না, আমাদের হিন্দু মুসলিম সবাই দেখতে চায় যে কি বিভিন্ন রকম দেখার জিনিস ওনারা করে থাকেন। তো এখানে যে মেলাগুলো হচ্ছে, পুরো মেলার দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু পুরো দৃশ্যটা দেখাতে ঘুরিয়ে, এবং ভিতরে কি কি দৃশ্য আছে একটু আপনাদেরকে দেখাতে।
আপনারা দেখতে থাকুন বারাসাত চাপাডালি টাকি রোডের ঠিক পাশেই। যারা বারাসাতে এই সময় অনেকেই গিয়ে পৌঁছাতে পারেন না, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সামান্য 10-15 মিনিট সময় দিয়ে দেখুন, বারাসাতের পুরো অদৃশ্য আপনারা দেখতে পারবেন। লেখা আছে আমাদের কান্না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচতে দাও। বিভিন্ন রকম ছন্দ লিখে তুলে ধরেছেন মানুষের। আমরা সকলে সেই ছন্দগুলো পড়ব এবং দেখে নেব। এখানে আমরা দেখছি অর্ধ উলঙ্গ, অর্ধ উলঙ্গ কিছু মহিলা এবং পুরুষের মূর্তি ঘুরছে, আমরা দেখব। আপনারা স্কিপ না করে দেখুন। যারা ভিডিওটা দেখছে সকলেই সাবস্ক্রাইব করার চেষ্টা করবে এবং সকলকে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবে। আপনারা দেখতে থাকুন পুরো বারাসাত চাপাডালি যে মেলা, এই কালী পুজো উপলক্ষে যে মেলাটা হচ্ছে, পুরো মেলাটাই আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, হাতে অল্প একটু সময় নিয়ে দেখুন, স্কিপ করবেন না, দেখতে থাকুন। কেমন লাগছে আপনাদের একটু কমেন্টে জানাবেন। এখন দেখছি ভিতরে যে দৃশ্য, বিভিন্ন রকম যে লেখা আছে, লেখাগুলো পুরো মানুষের মন করে কেড়ে নেওয়ার মতো লেখা। আমরা একে একে সেই লেখাগুলো একটু পড়ে নেব। ওই যে আগুন জ্বলছে, আগুন জ্বলছে ওই জায়গাটায় লেখা আছে, দেখি লেখাটা কি আছে ওখানে, আমরা অপেক্ষা করছি। বিভিন্ন সাইডে বিভিন্ন মূর্তি, মানুষের মাথা।
বাঁচতে চাই, বাঁচতে দাও, আরো বিভিন্ন লেখা, সেইগুলো এইবার দেখাবে, আমরা পড়ে নেব। ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ, বাঁচতে চাই, বাঁচতে দাও, তারপরেই লেখা আছে আমার KP Bangla news, সকলকে দেখার সুযোগ করে দিন। প্রচুর ভিড়, ওই সবগুলো যেসব লেখা আছে সব কটা লেখাই আপনাদের দেখানোর চেষ্টা করব। মানুষের লেখাগুলো পড়লে গায়ের লোম খাড়া হয়ে যাবার মতো লেখা। বিভিন্ন মূর্তি করেছে। মুক্তি চাই, বাঁচতে দাও, লেখা আছে বাঁচতে দাও, মুক্তি চাই, বন্ধ ঘরে থাকবো না, শিশু ধর্ষণ বন্ধ হোক, আর হব না নারী, কেন এত অবিচার? লেখা আছে বন্ধ হোক নির্যাতন, বাঁচতে দাও, বন্ধ হোক ধর্ষণ, এই তোমাদের কেমন বিচার? সকলে পড়ার চেষ্টা করবে, আমিও পড়ছি সঙ্গে সঙ্গে। বাঁচতে দাও, বাঁচতে চাই, বন্ধ হোক ধর্ষণের চোখ। দেখছেন বারাসাতের বুকে টাকি রোডের পাশে ভীষণ বড় প্যান্ডেল, প্রচুর জনগণ, সকলেই দেখছেন। আমরা এরপর মেলা ভ্রমণ করে দেখাবো তোমাদের সকলকে। মেলাটা দেখুন এবং উপভোগ করুন। বাড়িতে বসে শুয়ে আপনাদের বারাসাতে না পৌঁছেই পুরো বিশ্বটা দেখতে পাচ্ছেন। এই যে আইসক্রিম কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। এরপর এই যে প্যাকেটের ভিতরে আছে এটা কি নাম আছে যারা জানো একটু কমেন্ট করে জানাবে। আমরা দেখছি একটু অর্ধবয়স্ক মানুষ বিভিন্ন রকম মূর্তি, বিভিন্ন রকম আসবাবপত্র বিক্রি করছে। আমি ওনার সঙ্গে কথা বললাম, বললো বেচা কেনা ভালো, অসুবিধে নেই, কিন্তু এত পরিমাণ যে ভিড় তা সামলে ওঠা খুব দুষ্কর। তিনি বললেন আমাকে একটু ক্যামেরা করুন, আমাকে একটু নিন ভিডিওর মধ্যে, তাই তাকে নিয়ে নিলাম। আপনারা দেখুন বিভিন্ন রকম খাবারের জিনিস, বিভিন্ন রকম খাবার আপনাদের সামনে তুলে ধরবো। দেখছেন এখন ডিজিটাল যুগ, এলইডি লাইট, বিভিন্ন রকম শৌখিন।
এলইডি লাইট দিয়ে গেট, বিভিন্ন ফালুদা, আরও বিভিন্ন যেসব খাবারগুলো অনেকে আমরা দেখে থাকি। এখন আমরা দেখব কি কি খাবার বিক্রি হচ্ছে বারাসাতের মেলায়, আমরা কে কে এইসব খাবারগুলো খেয়েছি। যেসব বেলুনগুলো দেখতে পাই, বিভিন্ন জীবজন্তুর বেলুনের কিভাবে হাওয়া দেওয়া হয়, হাওয়া দিচ্ছে। আমরা মেলা ঘুরি, কিন্তু কিছু কিছু দৃশ্য দেখা সম্ভব হয় না। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো রয়্যাল বেঙ্গল টাইগার। আপনারা দেখছেন সকলেই ঠান্ডা মস্তিষ্কে বসে আছেন, উত্তেজিত হচ্ছেন না। রয়্যাল বেঙ্গল টাইগার আছে, ক্যাট আছে, বিড়াল, কচ্ছপ আছে, আরও বিভিন্ন প্রচুর জিনিস আছে। আমরা দেখতে থাকবো আরও বিভিন্ন যে খাবারের জিনিসগুলো, বিশেষ করে ডল, বিভিন্ন পুতুল আছে, অনেক মানুষের পুতুল পছন্দ। আপনারা দেখতে থাকুন। রাস্তায় প্রচুর ভিড়। এক সিভিক এক পুলিশ ছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করলাম, স্যার ভিডিও করতে পারি? বললো অবশ্যই, যত খুশি তত ভিডিও করুন এবং শেয়ার করে দিন। আমার কাছ থেকে আবার চ্যানেলের নামটা নিল, স্যারেরা দুজনাই সাবস্ক্রাইব করলো। দেখছেন কড়ার মধ্যে একটা কি তৈরি করছে, আপনারা যারা জানেন যে কি তৈরি হচ্ছে ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। খুব সুন্দর। যারা যারা পাঁপড় খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। এবার আমরা খাবারের দিকে চলে যাব। মেলার ভিতরে ঢুকে পড়লাম। বেলুন ফাটালেই বন্দুক দিয়ে প্রাইজ। একটা ছোট্ট বাচ্চা আমাদের সামনেই বেলুন ফাটিয়ে দেখালো, দেখুন। এই দিক থেকে ঘোরানোর পরেই বাচ্চাটার দেখাবে বেলুন ফাটাচ্ছে। আপনারা দেখে অবাক হয়ে যাবেন ছোট্ট বাচ্চা কি হবে টার্গেটে। এই দেখুন মারছে, এই ওটা দেখো ফেটে গেল। বাচ্চাটা বলল আমার অভ্যাস আছে। এই খাবারটার নাম কি? অ্যাকচুয়ালি এটার নাম কি আমারও জানা ছিল না, দোকানদারের জিজ্ঞাসা করলাম, বললো। তা আপনারা যারা যারা জানেন কমেন্টে একটু জানাবেন এই খাবারটার নাম। আপনাদের সকল অনেকেরই প্রিয়, মেলায় গেলে ঘুগনি তো একটু খেতেই হয়। প্রচুর পরিমাণে জিনিসপত্র দিয়ে ঘুগনি দিচ্ছে, 10 টাকা প্লেট, 20 টাকা প্লেট। পাশে আমাদের টিউ আছে, চা আছে। সব থেকে আকর্ষণীয় একটা জিনিস পান, আগুন পান, ধোঁয়া পান। এই যে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন। আর এত পরিমাণে যে মশলা, এত পরিমাণে মশলা, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এত মশলা আমার মনে হয় আমি কখনো দেখিনি, এই প্রথমবার দেখছি বারাসাতের বুকে মেলায় পানের এত মশলা। আপনারা হয়তো দেখেছেন, কিন্তু আমার চোখে এই প্রথমবার। শুধু পান নয়, বিভিন্ন রকম খাবার, এই যে মধুর মতো বিভিন্ন রকম মশলা পানের সঙ্গে দিয়ে বিক্রি করছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা এক একটা পান। আমি একটা খেলাম অবশ্য, আপনাদের দেখাইনি, দেখালে অনেক রকম বাজে কমেন্ট হতে পারে, তার জন্য আমি দেখাইনি। বাচ্চারা আনন্দ করছে, গার্জেনরা নিয়ে এসছে দায়িত্বের সঙ্গে, তুলে দিচ্ছে 40 টাকা, 50 টাকা। এটা এক অদ্ভুত অন্য ধরনের মিকি মাউস। আমরা মিকি মাউস দেখেছি, কিন্তু এই ধরনের না। মিকি মাউস দেখেছি উপর থেকে নামছে উঠছে, কিন্তু এই মিকি মাউসটা একটু অন্য ধরনের দেখলাম বারাসাতের বুকে। তো মেলা তেমন অন্যান্য জিনিস চলছে না, কিন্তু মানুষের ভিড় প্রচুর। নাগরদোল্লা, বাচ্চাদের ঘূর্ণি এবং ব্রেক ড্যান্স।
বাচ্চা খাইতে পারে না।
সব থেকে একটা জিনিস, অন্যান্য মেলায় আমরা গিয়ে থাকি নিচে কিন্তু কিছু থাকে না, এখানে কিন্তু একটা কার্পেট বিছানো আছে। মানুষজন যারা বেড়াবে পুরো সম্পূর্ণ কার্পেটের উপর দিয়ে বেড়াবে, কার্পেটগুলো যাতে গুটিয়ে না যায়, বিভিন্ন রকম জিনিস দিয়ে পুঁতে দেওয়া আছে, পেরেক বলো অন্য কিছু দিয়ে পুঁতে দেওয়া আছে। বিভিন্ন বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছি। খুব শর্ট টাইমের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো বারাসাতের চাঁপাডালি টাকি রোডের পাশে যে মেলাটা, আপনারা দেখুন এবং যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার অ্যাকচুয়ালি চ্যানেল হচ্ছে নিউজ চ্যানেল, তো আমি একটা নিউজ করতে গিয়েছিলাম, কিন্তু ওখানকার মানুষের রিকোয়েস্টে পুরো মেলার দৃশ্যটা তুলে ধরতে হলো আজকে। এটা হলো পাপড়ি না ভেলপুরি, সরি আমার ভুল হয়েছিল, ভেলপুরি। ভেলপুরি কে কে খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবেন। ভেলপুরি আমার খুব ভালো লাগে, আমি মেলায় গেলেই ভেলপুরি অবশ্যই খাওয়ার চেষ্টা করি। আমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, এই প্যান্ডেলের ভিতরে ঢুকেছিলাম, গেট করেছে খুব সুন্দর। রাস্তায় প্রচুর মানুষ, রাস্তার পাশে ব্যারিকেড দেওয়া আছে বাঁশের, প্রচুর পুলিশ প্রশাসন, কোনো রকমে বিশৃঙ্খলা যাতে না ঘটে তার জন্য প্রচুরভাবে প্রশাসন দিয়ে রেখেছে সরকার।
তবে প্যান্ডেলে যেসব জিনিসগুলো লেখা আছে আমরা দেখে অবাক। লেখা আছে, আমাকে বাঁচতে দাও, শিশু ধর্ষণ বন্ধ হোক, আর হব না নারী। বিভিন্ন রকম যে কৌতূহলী ভাষা লেখা আছে, সেই সব ভাষাগুলো কিন্তু আজগবি নয়, বর্তমানে চলছে। শিশু ধর্ষণ হচ্ছে, মেয়েদেরকে নারীদেরকে বাঁচতে দিচ্ছে না, যেখানে সেখানে নির্যাতন হতে হচ্ছে। এই সব কারণেই সেই প্যান্ডেলের উপরে বিভিন্ন রকম লিখে রেখেছেন। তো দেখুন আর একটুখানি বাকি আছে। খুব সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। দেখুন রাস্তার ধারেই ব্যারিকেড দেওয়া আছে, কোনো রকম মানুষ যেন কোনো রকম সমস্যায় না পড়ে, এদিকে ওদিকে উল্টো পাল্টা যাতে না হাঁটতে পারে। দেখুন এখানে বিজেপি ফ্ল্যাগ আছে, আমার অমুসলিম ভাইদের গেরুয়া ফ্ল্যাগ, এবং এখানে দেখছি বেশ লাইটিং এর মাধ্যমে একটি অনুষ্ঠান হবে। বই বিক্রি নাকি বই বিতরণের একটা জায়গা করেছেন। এই একটা যে মিকি মাউস আমরা সর্বদা দেখে থাকি, এটা দেখতে পাচ্ছি। নর্মাল মিকি মাউস যেটা সব জায়গায় হয়ে থাকে, কিন্তু আগে যেটা দেখালাম ওটা সম্পূর্ণ আলাদা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বারাসাত, রাজীবপুর, দত্তপুকুর, বিরাগুমা, অশোকনগর, হাবড়া এই এলাকায়, আমডাঙ্গা এই এলাকা চত্বরে যত রকম খবর, কোনো রকম দুর্ঘটনা, বিভিন্ন রকম খবর পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। শাখা বিক্রি হচ্ছে, যে সমস্ত মায়েরা বোনেরা শাখা মেলায় গিয়ে কেনেন তারা একটু জানাবেন, এবং আমরা দেখে নেবো এক্ষুনি রাজস্থানি পাপড়ি চাট।
ছোট বড় সকলের মনের মতো জিভে জল আনা সেরা মুখরোচক খাবার নিয়ে রাজস্থানী পাপড়ি চাট স্টল চলে এসেছে আপনার শহরে।
এবার মেলাতে রাজস্থানি পাপড়ি চাট খাবোই খাবো। রাজস্থানি পাপড়ি চাট খেতে আমার খুব ভালো লাগে, তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগবে।
তাই রাজস্থানী পাপড়ি চাটের সাথে এবারের মেলা হবে আরো জমজমাট।
হ্যাঁ, আপনার শহরে এই সর্বপ্রথম রাজস্থানী পাপড়ি চাট স্টল। যে খায় একবার সে খেতে চায় বারবার। তাই আপনিও একবার খেয়ে দেখুন।
এই সর্বপ্রথম দুর্দান্ত টেস্টি রাজস্থানী পাপড়ি চাট।
হ্যাঁ, দূরে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। এগিয়ে আসুন রাজস্থানী পাপড়ি চাটের স্টল লক্ষ্য করে, আর অল্প একটু খেয়ে দেখুন। ভালো লাগলে পরে বেশি করে খাবেন।
এই মেলার সেরা পাপড়ি চাট একবার খেয়ে দেখুন, ভালো লাগবে।
আমি তো রাজস্থানি ভেলপুরি খুব ভালো খাই, তোমরাও খেয়ে দেখো, সবার খুব ভালো লাগবে। রাজস্থানি ভেলপুরি দারুণ টেস্টি, তোমরা রাজস্থানি ভেলপুরি খেতে ভুল করো না কিন্তু।
দই পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি পাপড়ি চাট, আলু চাট।
একবার খেলে মন ভরে যাবে, জিভে জলানা, টাটকা মুচমুচে টক।